ও মাই গড, কোন সিনেমা হল পাচ্ছে না শাকিব খানের তুফান সিনেমা। শেষ বলেই ছক্কা হাঁকালো শবনম বুবলি এবং জিয়াউল রোশন অভিনীত রিভেঞ্জ সিনেমাটি। সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে এই নিউজটি। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে শাকিব খানের তুফান সিনেমা কোনো হল পাচ্ছে না। এখনো অবধি তুফান সিনেমার একটা রসিদ কাটতে পারেনি তুফান সিনেমার ম্যানেজার শহীদুল্লাহ। আর এইদিকে রিভেঞ্জ সিনেমার পরিচালক ইকবাল সাহেব ছক্কা হাঁকিয়েই যাচ্ছেন, হাঁকিয়েই যাচ্ছেন। তো ভাই ব্রাদার, মোহাম্মদ ইকবালের ব্যাপারটা নিয়ে একটু পরে আলোচনা করি, আগে শাকিব খানের তুফানের ব্যাপারটা ক্লিয়ার করে দেই। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা কোনো হল পাচ্ছে না, এই বিষয়টা ক্লিয়ার করেছে তুফান সিনেমার ম্যানেজার শহীদুল্লাহ। আচ্ছা, এটা নিয়ে আলোচনা করা যাবে, তার আগে চলুন তুফান সিনেমা কেন হল পাচ্ছে না এটা নিয়ে কি নিউজ করা হয়েছে আগে সেই নিউজটি পড়ে আসি, তারপর বিস্তারিত আলোচনা করা যাবে। নিউজটি করেছে কালবেলা। নিউজের হেডলাইন হচ্ছে হল পাচ্ছে না শাকিব খানের তুফান। বিস্তারিত তারা লিখেছে, এবারের ঈদে অন্যতম আলোচিত সিনেমা তুফান। শাকিব খান অভিনীত সিনেমাটি নিয়ে শুরু থেকেই হল মালিকদের আগ্রহ ছিল, কিন্তু সেন্সার ছাড়পত্র পাওয়ার পর বিপাকে পড়ে সিনেমাটি। কারণ অতিরিক্ত রেন্টাল দাবি করায় সিনেমা হল মালিক ও বুকিং এজেন্টরা বেঁকে বসেছে। বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শন সমিতির বার্ষিক সাধারণ সভায় বিষয়টি আলোচনায় এসেছে। শনিবার সারা দেশে ৬০টির বেশি হল মালিকদের নিয়ে ঢাকায় এই সভা অনুষ্ঠিত হয়। সবাই উঠে আসে সিনেমা হল সংস্কার, নতুন হল নির্মাণে বাংলাদেশ ব্যাংকের যে ১,০০০ কোটি টাকা পূর্ণ অর্থায়ন, তহবিল ঋণ দেওয়ার অগ্রগতি না থাকার অভিযোগ ও হিন্দি সিনেমা চালাতে দেওয়া, সিনেমা মুক্তি দিতে যে অগ্রিম রেন্টাল দিতে হয় সেসব নিয়ে অভিযোগ তোলেন হল মালিকরা। এ সময় গাজীপুরের ঝঙ্কার সিনেমা হল মালিক বলে, তুফান নিয়ে আতঙ্কে আছি, এত বেশি রেন্টাল দিয়ে সিনেমা চালানো সম্ভব না। জানা গেছে তুফান সিনেমার একটি স্লিপও এখনো কাটা হয়নি, যার কারণ তুফানের অতিরিক্ত রেন্টাল দাবি। এদিকে এক বুকিং এজেন্ট কালবেলাকে বলেন, আমার কাছে ঈদে তুফান ১৩টি হলে চালানোর জন্য ২.৫ কোটি টাকা চাওয়া হয়েছে। ও মাই গড, মানে কি রে ভাই, ১৩টি হলে তুফান চালাবে তাতেই ২.৫ কোটি টাকা দাবি, এটা কোনো কথা? মানে ১৩টি হল থেকে কি ২.৫ কোটি টাকা উঠে আসবে? মানে বুঝলাম না কোন ওয়েতে ১৩টি হল থেকে দাবি করা হয়েছে ২.৫ কোটি টাকা, আমার বুঝেই আসে না এটা। আচ্ছা দেখি তারপর কি বলেছে, সিনেমার বাজার তো এত বড় নয়, তারা কি গ্যারান্টি দিতে পারবে এই সিনেমা ব্যবসা করবে? আমরা লস দিয়ে অতিরিক্ত রেন্টাল দিয়ে সিনেমা চালাবো না, লাগলে ঈদে পুরনো সিনেমা চালাবো। তুফানের ম্যানেজার শহীদুল্লাহ বিষয়টি স্বীকার করেছেন যে রেন্টালের কারণে এখনো অবধি সিনেমাটির কোনো স্লিপ কাটা হয়নি। তো ভাই ব্রাদার, এই হচ্ছে বিষয়টা। তুফান সিনেমার অতিরিক্ত রেন্টাল দাবি করা হচ্ছে, এই জন্য তুফান সিনেমা এখনো অবধি একটা সিনেমা হল পায়নি। এরপরে কি হবে জানি না। অনেকেই বলেছে যে তুফান এ পর্যন্ত ৫০টি, ৬০টি, ৪০টি হল পেয়েছে। ভাই এখনো অবধি তুফান সিনেমা একটা হল পায়নি। হল মালিকরা তুফান সিনেমা থেকে মুখ সরিয়ে নিচ্ছে শুধুমাত্র রেন্টাল বেশির কারণে। তারা বলতেছে তারা প্রয়োজন হলে পুরন সিনেমা চালাবে, তারপরও তারা এত রেন্টাল দিয়ে সিনেমা চালাবে না, অর্থাৎ তুফান চালাবে না। কোনো হল থেকে ২০ লাখ, কোনো হল থেকে ৩০ লাখ, কোনো হল থেকে ৫০ লাখ, কোনো হল থেকে ১ কোটি টাকা পর্যন্ত চাওয়া হচ্ছে। ভাই সিনেমার এ বাজারে কি এত টাকা রেন্টাল দিয়ে সিনেমা এনে বিজনেস করা সম্ভব? তো রায়হান রাফি ভাই একটু বুঝা শুনে রেন্টালটা বাড়াইয়েন, পরে দেখেন আবার এমনটা যেন না হয়। হ্যাঁ, পরে যেন এটা আবার না হয়, সিনেমা ঘাড়ে করে নিয়ে গিয়ে হল মালিককে দেওয়া। আমরা ইতিপূর্বে এমন ঘটনা দেখেছি, রেন্টাল বেশি চাওয়ার কারণে হল মালিকরা সিনেমা থেকে মুখ সরিয়ে নিয়েছে। পরবর্তীতে সেই সিনেমার প্রডিউসার রিল ঘাড়ে করে নিয়ে হলে গেছে, গিয়ে হল মালিককে রিকোয়েস্ট করতেছে, ভাই আমার সিনেমাটা চালান, আমার সিনেমাটা প্রয়োজন হলে আপনি শেয়ারে চালান। তো যাই হোক, এরপর কি হবে এটা বলা যাচ্ছে না, তবে যতটুকু শোনা যাচ্ছে তুফান সিনেমা সর্বোচ্চ 20টি হলে চলবে। তো এখন আসি পরিচালক এবং প্রডিউসার মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ সিনেমার প্রসঙ্গে। শাকিব খানের তুফান সিনেমার অতিরিক্ত রেন্টাল দাবি করার কারণে হল মালিকরা রিভেঞ্জ সিনেমার প্রতি একটু বেশি আসক্ত হয়ে যাচ্ছে। রিভেঞ্জ সিনেমা নেওয়ার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে হল মালিকরা। এক কথায় বলা চলে শবনম বুবলি এবং জিয়াউল রোশন অভিনীত রিভেঞ্জ সিনেমাটি চালানোর জন্য হল মালিকরা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। বাট পরিচালক মোহাম্মদ ইকবাল সাহেব এখনো কাউকে সিনেমা হস্তান্তর করতেছে না, তিনি দেখতেছেন পরিস্থিতি কোন দিক থেকে কোন দিকে যায়। বাট এই ঈদে দুটি সিনেমা হলের দিক থেকে এগিয়ে থাকবে, নাম্বার 1 রিভেঞ্জ, নাম্বার 2 ডাকওয়ার্ড। এই দুইটি সিনেমা এবারে ঈদে ছক্কা হাঁকাবে। শাকিব খানের তুফান সিনেমা চললেও যে শাকিব খানের তুফান সিনেমাকে টক্কর দিত শবনম বুবলি আর জিয়াউল রোশন অভিনীত রিভেঞ্জ সিনেমাটি, এটা আমরা সবাই জানতাম। বাট শুরুতেই শবনম বুবলির সিনেমার কাছে হেরে গেল, শবনম বুবলির সিনেমার কাছে মাথা নত করলো শাকিব খানের তুফান সিনেমা। তো যাই হোক ভাই ব্রাদার, জানি না এরপর কোন আপডেট আসবে, তো আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমি আপডেটগুলো দিয়ে দেবো। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।